আমরা কি জন্য আসছি আপনি কি জানেন?
জি না,
আচ্ছা, আপনি কি আমাকে এই মুহূর্তে দেখতেছেন? আমি কি শার্ট পরছি?
না না না,
একটু দেখা যাচ্ছে না? কালো লাল,
হালকা একটু বোঝা যায় যে মনে, আমি বলতেছি যে হয়তো বা কালা বোঝা যায়, হয়তো বা কালো, বাকি
হয়তো বা কালো। আপনার আপনার এই যে এখানে যে গাছে যে লিচু হয়েছে, লিচুগুলো কি দেখা যায়?
না না, লিচু আমার কাছে একদমই দেখা যায় গাছে যে হালকা একটু পাতা আছে।
একদমই না। আপনি আপনি কি একদম জন্ম থেকেই অন্ধ ছিলেন?
না, আমি তো জন্মতে অন্ধ ছিলাম না, আমি তো এই তো আমার এই তিন বছর যাবত আমার অসুস্থ আর কি, আমি ইয়ে হয়েছি।
আচ্ছা, আপনি এই যে এখানে আমি কিছু টাকা দিছি, আপনি গুনেন তো।
না, আমি টাকা চিনি না।
আপনি গুনেন কয়টা নোট, এক দুই তো পারেন।
হয় একদিন তো পারি, কিন্তু আমি টাকা চিনতে পারবো না যে এটা কত আছে।
হ্যাঁ, আপনি গুনেন, গুনেন আপনি কয়টা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
আচ্ছা, এখানে তেরো, একটা পাঁচশো টাকা নোট আছে, আর আরগুলো সব এগারো, মানে এক হাজার টাকা নোট আছে।
তেরো।
আমি শুনলাম যে আপনি নাকি মাদ্রাজ মানে ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা নিচ্ছেন,
জি, আমি মাদ্রাজ গেছিলাম, বেলুর গেছিলাম।
তো এত টাকার যোগান কিভাবে পেলেন?
এত টাকা যোগান আমি গেছিলাম, আমি তো বাইরে গেছিলাম, ফিজিতে গেছিলাম। আমার শ্বশুর বাড়ির আমরা, আমার বড় ভাই আর আমার বাপ আছে, সবাই মিললে আমার কি ওই বাহিরে পাঠাইছি যে আমার চারটা মাইয়া, যে যে বিয়ে একটা, আমার কোনো ছেলে পেলে নাই।
আচ্ছা, আপনার মেয়ে যে দেখতেছি, আর আর কি কি আছে?
হ্যাঁ, এই যে একটা আরো আছে, আর দুইটা মনে মাদ্রাসাত আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না থাকুক সমস্যা নেই। আপনি আমাকে বলেন যে এই যে আপনি চিকিৎসা করলেন, এরপরে এখন আপনার কাছে টাকা পয়সা কেমন আছে? বাস
না, আমার কাছে এখন বর্তমান কোনো টাকা পয়সা নাই, চলতেছি না।
চলতেছেন কিভাবে?
আমার একজন শালা আছে, ওই ইয়ে থাকে, এই ফিজি থাকে, ও মাসে মাসে কিছু টাকা দেয়। আর আমার বড় ভাই থাকে টাকা, এই কানন বাজার, মাসে মাসে ও কিছু টাকা দেয়।
আচ্ছা, আপনি কি আপনি কি চোখের চিকিৎসা কি আরো নিবেন সামনে?
দুজনের সাহায্য আর কি চলতেছি আর কি। এখন চোখের চিকিৎসা নিবো আমি। চোখের চিকিৎসা এই জামালপুর, শেরপুর, ময়মনসিংহ পারবিতা ক্লিনিক আছে না, ময়মনসিংহ পারবিতা ক্লিনিক পর্যন্ত আমি গেছি।
হ্যাঁ,
এরপরে ওই ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়া সর্বোচ্চ চোখের ডাক্তার দেখাইছি। দেখানির পরে আমার এখন চোখের কোনো ই নাই। এখন সবাই বলে যে অপারেশন করুন লাগবো। অপারেশন করবার গেলে এখন আমার প্রায় সাত থেকে আট লাখ টাকার দরকার।
ও অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ, অনেক টাকার ব্যাপার। আমার কাছে অত টাকা
যাই হোক, এই যে এই যে টাকাটা আপনাকে দিয়ে গেলাম, হ্যাঁ, এটা কিন্তু আমি দিইনি, আমাকে তো আপনি চিনেনও না যে আমি কে।
না, আমি চিনি না।
আর যেহেতু
আর আজকের সাথে আমরা আমার এই প্রথম দেখা বা প্রথম কথা।
আচ্ছা, এটা আমি দিই নাই, এটা দিছে বাংলাদেশের যে মানুষগুলো আমাকে ভালোবাসে। এই যে এখন এই মুহূর্তে আপনি জানেনও না যে ভিডিও হচ্ছে, কিন্তু একজন ক্যামেরা ধরে আসছে, আপনারা আমার কথাগুলো রেকর্ড করতেছে।
আচ্ছা।
আপনার এই ভিডিওটা যদি ইন্টারনেটে দিই, আপনি কি কোনো আপত্তি আছে?
না না না, আমার আর আপত্তি কি, আমার আর আপত্তি কোনো কিছু নেই।
ঠিক আছে, এই এই মানুষ কিন্তু ভালোবেসে আপনাকে এই টাকাগুলো দিয়েছে।
যেহেতু আমি এখানে যাই কিছু আছে, যাই কিছু আমার দিছে, যেহেতু বাংলাদেশে সবাই আমার আপত্তি করে দিছে, তাহলে আমার ভিডিও ছাড়লে আমার আর কোনো আপত্তি নেই।
এই মানুষের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই।
মানুষের আমি সবার কাছে, মানুষের কাছে আমি আমার নিকে দোয়া চাই, আর আবার আল্লাহ সবাইকে মঙ্গল করুক, আর এরকম অসুস্থ যাতে আল্লাহ কারো না দেয় ইনশাআল্লাহ।
আর আপনি আপনার সাথে আরেকটা ছবি তুলবেন, ঠিক আছে?
আচ্ছা, কোনো কোনো সমস্যা নাই আমার।
ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে টাকাটা দিয়েছি, এটা হচ্ছে এর আগে একটা ছবি ছাড়ছিলাম যেখানে বলছিলাম যে এই ছবি থেকে যে ইনকামটা হবে পুরো টাকাটাই একজন অন্ধ ব্যক্তিকে দিয়ে দিব, একজন অন্ধ লোককে দিয়ে দিব। ওই ছবি থেকে আমাদের একশো তিন ডলার এসেছে, যেটা বাংলা টাকায় বারো হাজার পাঁচশো টাকা। সো এই টাকাটা আমি দিয়ে দিছি। এই হচ্ছে আপনার এই যে এই অনুভূতিটা কেমন? হুট করে কেউ একজন এসে আপনাকে আহ নাম ধরে ডাক দিল, দেন খুঁজে বের কর।
অনুভূতিটা এখন এই অনুভূতিটা বলার মতন আর আমার কাছে কোনো কিছু ভাষা নাই, কি বলবো। এমন সময় যে হাতে একটা টাকা পয়সা নাই, চলার মতো কোনো রাস্তা নাই। এই কিছুদিন আগেও যেমন আমার বড় ভাই আমার কিছু হালকা পাতলা টেহা দিছে যে তুই কিছু চলই, তো ওডি দিয়ে মিলমাল করে এখন চলতাছি। যে এডি পাওয়ার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, দোয়া চাই সবার জন্য, আমার জন্য।
ইনশাআল্লাহ।
ওকে।